এই তাড়াতাড়ি ভাত নিয়ে আয়। এত দেরি লাগেনি ভাত আনতে? আল্লাহ জানে আজকে আবার হেই কামই করছিনি, খাই দেখি তো। কিরে, তোর এক কথা কয়বার কম? তুই জানোস না আমি ভাতে লবণ কম খাই? আবার তরকারিতে লবণ বেশি দিছস কিল্লিগা? হেই, যা আমার সামনে থেকে যা। একদিন কইছি না আমি ভাত খাওয়ার সময় তুই আমার সামনে থাকবি না? এই যা, আমার সামনে থেকে যা। বাপ মারে খাইয়া তো এখন আবার আমারে খাইতে আইছস। তোর বাপ মাই তোর নাম অলক্ষী ঠিকই দিছে, তুই যেই জায়গায় যাস সেই জায়গায় অলক্ষী হয়ে যায়। তরকারিতে কই প্রতিদিন লবণ কম দিতে, তোর কি এই কথা মনে থাকে না? প্রতিদিন লবণ বেশি দেস, এই কাম করলে এই কাম করস না, এই কাম করলে এই কাম করস না, আমার আর কত জ্বালাবি? যা, আমার সংসার ছেড়ে তুই অন্য জায়গায় যা, তুই অন্য জায়গায় গেলেই আমি বাঁচি। শোন, একমাত্র বাপের কথাটা রাহার লিগা তোর আমি বিয়া করছি, নাইলে তোর আমি বিয়া করমু কির লিগা? তোর মতন এরকম অলক্ষী মেয়ে আমি জীবনে বিয়া করমু? খালি বাপে কইছে যে বাপের বন্ধুর মাইয়াটা আমার লিগা আইনা দিব, এই কারণে বিয়া করছি। আর তোর নাম কি সত্যি অলক্ষী আছিল নাকি অন্য কিছু আছিল আমার একটু কদি?
তাহলে শোনো, আমার নাম অলক্ষী ছিল না। আমার বাবা মার বিয়ের 20 বছর পর আমি এই দুনিয়াতে আসি। আমার জন্মের পর আমারে দেখা সবাই খুশিতে হাসতে থাকলো। আমার মায়ে সবার খুশি দেখা আমার নাম রাখলো খুশি।
তাইলে তোর নাম অলক্ষী হইলো কেমনে?
আমার জন্মের 4 বছর পর আমার মা মারা যায়। আমার বাবা তারপরে আরেকটা বিয়ে করে। এরপরে আমার মা ওইভাবে আমাকে দেখতে পারতো না, আমাকে চাকরানির মতো কাজ করাতো। এরপরে আমার নাম হয়েছে অলক্ষী।
অলক্ষী হোক আর যাই হোক, তোর আমি রাখবো না তো রাখবোই না। এবার নিয়ত করছি তোর আমি দিমু ছাইরা। দাঁড়া তুই, এই যে নে, তুই তোর কাপড় চোপড় নে, যা আমার বাড়ি থেকে বাইরা যা, যা।
এ ভাবি খারান, এ ভাই ঘরে থুন বাইরান। আপনি পাইছেনটা কি প্রত্যেক দিন এই মাইয়াটারে নরম ভদ্র পাইয়া এত অন্যায় অত্যাচার করতাছেন? আর দৈনিক আপনাকে মার কাছে থাকেই, বাইতেও ঠিক মতো থাকতারি না, রাততেও ঘুমাইতে পারি না, দিনেও ঘুমাইতে পারি না, দিনে একটু বাইতে জিরাইতে এলে হেইয়াও টেকতারি না। ভাবি আপনি যাইয়া সিঁড়িতে বহেন, আমি মাতবরে যাই ডাকদা নিয়ে আহি, এই আর আজকে একটা মীমাংসা করতেই হইব।
এ আইসা আমার মীমাংসা করতে হইব, যার বিয়া তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই।
আজকে এই বিচারটা যেমনি হোক আপনার করে দিয়ে যাইতে হইব। হ্যাঁ গো জ্বালায় আমরা কেউই বাড়িতে শান্তি মতো থাকতারি না।
ও মাতবর সাহেব, এই বিচারটা ভালোভাবে করতে হইব। হে যে এই গরিব মেয়েদের উপর অনেক অত্যাচার করে, হে আমার নিজের চোখে আমি দেখছি। এটা সঠিক একটা বিচার করতে হইব।
এ ভাই ঘরে থুন বাইরান।
এই তাড়াতাড়ি বাইরে আসো, তোমার বিচার আছে।
মাতবর সাহেব, আমরা কিন্তু একটা সঠিক বিচারের নিকে আপনারে আনছি।
এ আয়।
মাদ্দ সাহেব বসেন।
মাদ্দ সাহেব, এই অলক্ষীর আমি আর রাখবো না, ওর রাখতে রাখতে আমার জীবনটা অলক্ষী হয়ে গেছে গা, কোনো কাজে শান্তি পাই না।
শুনো, আচ্ছা তোমার টাকা পয়সা আছে বললা তুমি অহংকার করতেছো, তুমি মেয়েটা আজকে গরিব বললা তুমি মেয়েটার সাথে অন্য অত্যাচার করতেছো। তোমার টাকা পয়সা বেশি হওয়ার কারণে মেয়েটার সাথে এমন করতেছো। মেয়ে মানুষ কখনো অলক্ষ্মী হয় না, মেয়ে মানুষ সবসময় লক্ষ্মী হয়।
মাদ্দ সাহেব, বেদবি মাফ করবেন, একটা কথা বলতাম।
হ্যাঁ বলো।
শোনেন ভাই, আপনার বাপে তো আমাদের এলাকার একজন প্রভাবশালী লোক ছিল, আর কাকাই এই দুনিয়া ছেড়ে চলে গেছে বিগত 5 বছর আগে। আর চাচাই ওই অন্ধকার কবরে কি নিয়ে যাইতে পারছে? এই জমি জামা সয় সম্পদ সব আপনার নিগে রাইখা গেছে। একদিন আপনিও আপনার সন্তানদের জন্য রাইখা যাইবেন। তাই এই টাকা পয়সার অহংকার দেখাইয়া কোনো লাভ নাই। আজকে এই মা মরা গরিব মেয়েটারে পাইয়া এরকম ভাবে অন্যায় অত্যাচার করতাছেন, আসলে আপনি এই কাজটা ঠিক করতাছেন না, বুঝছেন?
শুনো, মা নাই বললা আর কেউ নাই, আমরা ওর পক্ষে আছি।
ঠিক আছে মাদ্দ সাহেব, আপনাকে কথাটাই আমি রাখলাম।
আর তোমার মিলাই দিয়ে গেলাম, ঠিক মতন সংসার করবা, কোনো সমস্যা হলে আমরা জানাবা, আমরা তোমার পক্ষে আছি। চল জায়গা।
ভিডিওটি দেখে কি বুঝলেন? আসলে এরকম অনেক ঘটনা আমাদের সমাজে ঘটতেছে। গরিব মেয়েদের বড়লোকের ছেলেদের সাথে বিয়ে হইতেছে। ওই ছেলেগুলা তাদের টাকা পয়সা হওয়ার কারণে তাদের শরীরের ভিতরে অহংকার জমে গেছে, যেই কারণে ওই গরিব ঘরের মেয়েকে সে দেখতেই পারে না। সারা দিন রাত তার উপরে অন্যায় অত্যাচার করে যাচ্ছে। আমাদের সকলের উচিত এ ধরনের কাজ থেকে বিরত থাকা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।